আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমার নিবেদন খুকি ও কাঠবেড়ালি, কবি কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, সোজা তুমি, তোমার সঙ্গে আরই আমার, যাও। কাঠবেড়ালি বাঁদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল, পেয়ারা দেবে, যা তুইও চা। কাঠবেড়ালি পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে ভগবান একটা পোকা যাস পেটে ওর ঢোকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। উফ, এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, পাতা বিনে বুয়ো ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছে যে ঠোঁট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। ধন্যবাদ।